আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আয়াত ফ্যাশন থেকে। চমৎকার কিছু আজকে টু পিসের কোর্সের দেখাবো।
এটা বলছে
একদম হচ্ছে খাদি কটনের ভিতরে চমৎকার কিছু ডিজাইন থাকবে, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে? মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। তো শুরুতেই লোকেশন বলে দিচ্ছি, আয়াত ফ্যাশন নিউ সুপার মার্কেটের বিপরীতে মোদি মার্কেটের দ্বিতীয় তলায় এক নম্বর দোকান। না চিনলে কল করবেন। স্যার দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা হবে, একদম অরিজিনাল খাদি কটনের ভিতরে, রং কষের গ্যারান্টি, বডি হবে বিয়াল্লিশ, লং বিয়াল্লিশ। আর এই হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা, পুরো লুটপাট অফার।
প্যান্টটা তিনশো পঞ্চাশ টাকা,
যে কোনো তিন পিস নিলেই হোলসেল, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে বিকাশ করবেন, বাকিটা কন্ডিশনে। ভিউয়ার দেখতেই পাচ্ছেন, এটা একটা কালার, এটাও কিন্তু সুন্দর একটা কালার।
প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
আজকে যা দেখাবো সব লুটপাট অফারে পাবেন অনলি তিনশো পঞ্চাশ টাকা। যারা একদম রিজনেবল প্রাইজের ভিতরে ড্রেস চাচ্ছিলেন তাদের জন্য, যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করবেন মিনিমাম দুই তিন হাজার টাকার পুঁজি নিয়ে ব্যবসা করতে পারবেন। ভিউয়ার দেখতেই পাচ্ছেন, এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা, হাতায় লেস করা আছে।
হাতে লেস থাকবে।
এগুলো সবই কটনের ভিতরে, মানে এগুলো সব খাদি কটন, ঠিক আছে?
দুটো প্যান্টটা
এটার ভিতর অনেকগুলো ডিজাইন আছে, কালার আছে, প্রাইস সেম তিনশো পঞ্চাশ টাকা, পুরো লুটপাট একটা অফার প্রাইস।
প্রাইস তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ,
সবগুলো কালার কম্বিনেশন কিন্তু জোস। এটা হচ্ছে খুব সুন্দর অ্যাশ কালার, এটা হবে ল্যাভেন্ডার কালার। কালারগুলো দেখাই ভিউয়ার, সবগুলো কালার কিন্তু চমৎকার।
প্রাইস তিনশো পঞ্চাশ টাকা,
এটা হচ্ছে পিঙ্ক কালার, তিনশো পঞ্চাশ। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে একটা ডিজাইন, এটা সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্ক করা কটন ফ্যাব্রিক, ঠিক আছে? নিচে হচ্ছে লেস করা। এই হচ্ছে কালারগুলো, এগুলো প্যান্টগুলো কিন্তু ম্যাচিং কালার হবে, প্রাইস থাকবে সেম তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ,
সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, জাস্ট নেবেন আর পরবেন, ঠিক আছে? যে কোনো তিন পিস নিলেই হোলসেল। এটা হচ্ছে মিষ্টি কালার, প্রাইস থাকবে সেম তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ,
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা কটন ফ্যাব্রিক, নিচে লেস ওয়ার্ক করা আছে। এগুলো কালার গ্যারান্টি আছে, তাই না?
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি,
আচ্ছা, এগুলোর রং কষের গ্যারান্টি আছে। সবগুলো ড্রেসই কিন্তু মাথা নষ্ট, যার যেটা ভালো লাগবে ঝটপট ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করে অর্ডার করতে হবে। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা একটা ডিজাইন, এটাও খাদি কটন, প্রাইস কত?
তিনশো পঞ্চাশ,
এটাও তিনশো পঞ্চাশ, পুরো উড়াধুরা অফার প্রাইস। যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করবেন মাত্র তিন পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। আপনারা চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখেও নিতে পারবেন, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে বিকাশ করবেন, বাকিটা কন্ডিশনে। এটার নেক পোর্শনের ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, এটাও খাদি কটন, এটাও তিনশো পঞ্চাশ টাকা।
প্রাইস তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এখন দেখাবো সিকোয়েন্স লাখনো। এটা কিন্তু একদম ফেমাস একটা ডিজাইন, বডি বিয়াল্লিশ, লং বিয়াল্লিশ। এটা হবে বাঙ্গি কালার, কালার কন্ট্রাস্ট সবগুলো কিন্তু নাইস। এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার, এটা সিকোয়েন্স আমরা কাজ করা খাদি কটনের ভিতরে আছে। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন, এটা সিকোয়েন্স আমরা কাজ করা, হাতায় লেস ওয়ার্ক করা আছে, কটনের ভিতরে পাচ্ছেন।
নিউ কালেকশন, এটা প্যান্টটা
এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা, পুরো লুটপাট একটা অফার প্রাইস।
তিনশো পঞ্চাশ,
সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর ভিউয়ার্স। এটা হচ্ছে অনিয়ন কালার, এটা হবে ভাঙ্গি কালার, প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ,
বডি বিয়াল্লিশ, লং বিয়াল্লিশ, যে কোনো তিন পিস নিলেই হোলসেল। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর ভিউয়ার, দেখতেই পাচ্ছেন। এটা একটা কালার, এটাও কিন্তু হিট একটা কালার। আজকে যা দেখাবো লুটপাট অফারে পাচ্ছেন, ঠিক আছে? এটা একটা কালার, প্রাইস সেম তিনশো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও কিন্তু সিকোয়েন্স আমরা এই কাজ করা কটন ফ্যাব্রিকের ভিতরে থাকবে। কালার আছে টোটাল চারটা, আচ্ছা চার পাঁচটা কালার।
পাঁচটা কালার,
এগুলোও কিন্তু পেয়ে যাচ্ছেন আজকে তিনশো পঞ্চাশের একদম ধামাকা অফার। যেহেতু সামনে ফাল্গুন, এটা নিতে পারেন, ঠিক আছে? এটা ল্যাভেন্ডার কালার, কালার কন্ট্রাস্ট সবগুলো কিন্তু নাইস ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন। এটা হবে ইয়েলো কালার, লাখনো কাজের ভিতরে আছে। এটা হবে অনিয়ন কালার, এটাও সুন্দর একটা কালার কম্বিনেশন। সবগুলো কালার কম্বিনেশন কিন্তু জোস ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে খুব সুন্দর একটা ফ্রুজা কালার, এটা একটা কালার, এটার ভিতর এটা হচ্ছে ব্ল্যাক কালার, প্রাইস থাকবে সেম তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ,
ওকে, আরো ডিজাইন আছে, এটা দেখেন, এটা মিষ্টি কালার, এটা হচ্ছে প্যারট গ্রিন কালার, এটাও তিনশো পঞ্চাশ, বডি বিয়াল্লিশ, লং বিয়াল্লিশ। আর এই যে ডাবল সুতোর লাখনোটা, এটা কিন্তু অনেক বেশি ফেমাস অ্যান্ড ভাইরাল। এটা হচ্ছে অ্যাশ কালার, সেম প্রাইস তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা, খুব সুন্দর একটা ডিজাইন দেখাবো, এটা দেখেন পেখম ডিজাইনের ভিতরে থাকবে, এটাও তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ,
আচ্ছা, এটাও তিনশো পঞ্চাশ টাকা, পুরো লুটপাট অফারে পাবেন। সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, কালার হবে পাঁচটা।
কালার পাঁচটা,
আপনারা চাইলে আজকের ভিডিও থেকে যে কোনো তিন পিস নিলেই হোলসেল এনজয় করতে পারবেন, খুচরা নিলে পার পিস পঞ্চাশ টাকা করে বেড়ে যাবে। এটা হচ্ছে লাস্ট অন ডিজাইন, এটা কালার আছে টোটাল আটটা কালার, আটটা কালারই কিন্তু সুন্দর ভিউয়ার্স। এটা ভাঙ্গি কালার, এটা হবে অলিভ কালার, প্রাইস থাকবে সেম তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ।
এটা হচ্ছে অ্যাশ কালার, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর ভিউয়ার্স। এটা হবে পেস্ট কালার, কালারগুলো দেখেন সবগুলো কালারই কিন্তু নাইস, জাস্ট নিবেন আর পরবেন, ঠিক আছে? যে কোনো তিন পিস নিলেই হোলসেল। আর এটার লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা, ওকে, এটাও সেম তিনশো পঞ্চাশ। তো এগুলোর জন্য অবশ্যই ভিজিট করবেন আয়াত ফ্যাশন অনলাইনের জন্য, এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।